আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে ঈদ পরবর্তী ধামাকা অফার। আজকে খুব সুন্দর সুন্দর টু পিস থ্রি পিস দেখাবো। অনলি 350 থেকে শুরু করে 500 টাকা 600 টাকা বিভিন্ন ডিজাইনের আজকে কালেকশন থাকবে, ঠিক আছে?
এই ডিজাইনটা দেখেন, আমাদের সব থেকে হিট একটা ডিজাইন।
আচ্ছা, তো শুরুতে দেখাবো হিট একটা কটনের ভিতরে গারারা, তাই না?
এখানে কিন্তু লেসও আছে, লেস করা আছে।
আচ্ছা, এটা কিন্তু হাতায় লেস করা থাকবে, এখানে লেস ওয়ার্ক পাবেন।
হ্যাঁ,
এটা লিলেন কটনের উপর প্রিন্ট করা।
লিলেন কটন, আবার প্যান্ট থাকবে গারারা বাটার সিল্ক।
আচ্ছা, এটা প্যান্টটা হচ্ছে গারারা প্যাটার্নের বাটার সিল্কের এবং প্রাইসটা একদম হাতের নাগালে।
হ্যাঁ, মানে এগুলা সব জায়গায় 650 700 করে সেল হয়, আমরা দিচ্ছি একদম অফার প্রাইসে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা,
প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র অফার প্রাইস 500 টাকা করে। হ্যাঁ হ্যাঁ, 500 টাকা থ্রি পিস লিলেন কটনের আপু।
অনলি 500 টাকায় থ্রি পিস গারারা। আচ্ছা, কালার আছে কয়টা ভিউয়ার্স?
কালার আছে তিনটা, এই একটা কালার
কালার হবে টোটাল তিনটা। এটা একটা কালার, এগুলো বেস কালার কিন্তু হোয়াইট, জাস্ট প্রিন্টের কালারগুলো চেঞ্জ হবে।
হোয়াইট, প্যান্ট ওড়না সব ম্যাচিং করা থাকবে।
ওকে,
হ্যাঁ, আর এটা হচ্ছে মিষ্টি কালার,
এটা দেখেন, এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা colour combination, same pant same ওড়না, অনলি 500 টাকা করে।
same pant same ওড়না। only price থাকবে মাত্র অফার প্রাইস 500 টাকা করে। জি, এ হচ্ছে এই ডিজাইনটা আপু।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা ভাইয়াদের মোস্ট সেলিং একটা প্রোডাক্ট।
হ্যাঁ,
এটা কিন্তু জবা প্রিন্টের ভিতর, এটাও লিলেন কটন ফ্যাব্রিক, নিচে অর্গানজা লেস ওয়ার্ক করা থাকবে।
এই যে প্যান্ট লেস ওয়ার্ক করা, নিচে অর্গানজা কাজ করা।
এটার প্যান্টটা কিন্তু বাটার সিল্কের উপরে লেস ওয়ার্ক করা। দেন এই হচ্ছে এটার ওড়নাটা।
আর এই হচ্ছে এটার ওড়নাটা। এটা আমাদের স্টকে সব সময় থাকে, এটা আমাদের হিট আইটেম, ঠিক আছে?
ওকে, এই হচ্ছে ওড়না, অনলি 500 টাকা করে।
অনলি প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে, সাইজ থাকবে ফ্রি সাইজ, ঠিক আছে?
আচ্ছা,
এরপরে এটা থ্রি পিস, এটা যাবে ধামাকা অফারে।
এই যে দেখেন, এই থ্রি পিসটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু অনেক বেশি ট্রেন্ডি একটা কালেকশন, খুব চলতেছে, ঠিক আছে?
লেস ওয়ার্ক করা আছে, গলায় সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে প্যান্ট।
আর এইটা হচ্ছে এটার প্যান্টটা, এই হচ্ছে হুম হুম আচ্ছা,
হ্যাঁ, এটা জাস্ট আপু একটা কালারই অ্যাভেলেবেল, এই জন্য আজকে ধামাকা অফারে যাবে। অফারটা হচ্ছে অফার প্রাইস মাত্র থ্রি পিস যাবে 400 টাকা।
মানে এই থ্রি পিস 400 টাকায়,
হ্যাঁ, এই থ্রি পিস 400 টাকা যাবে, মাত্র 400 টাকা করে, 3 দিনের অফার।
অনলি 400 টাকা। দেখেন এটা কিন্তু অনেক কোয়ান্টিটি আছে।
হ্যাঁ, মাত্র 3 দিনের অফার থাকবে, মাত্র 400 টাকা করে। এখানে প্রায় 150 পিসের মতো প্রোডাক্ট আছে, এটা জাস্ট 3 দিনের অফার থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে এটা জাস্ট স্টকটা ক্লিয়ার করার জন্য, ঠিক আছে?
হ্যাঁ, এই থাকবে হচ্ছে এটা আরেকটা, এটা হচ্ছে প্যান্ট থাকবে।
এটা হচ্ছে গ্লাস নাইরাটা, এটা হচ্ছে প্যান্টটা।
এই যে এটার আপু এই ড্রেসটা নিতে হলে অবশ্যই সাইজ সর্বোচ্চ 38 পর্যন্ত হবে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, এই হচ্ছে এটা ওড়নাটা, দুই পাশে টার্সেল করা।
যারা কিনবেন এটা অবশ্যই সাইজটা খেয়াল করবেন, 38-এর বেশি হবে না, ঠিক আছে? একদম জিরো সাইজ থেকে 38, মাত্র 500 টাকা।
আচ্ছা, প্রাইস কত এটার?
এসি কটন কাপড় দিয়ে 800 টাকা, ঠিক আছে?
500 টাকা। আচ্ছা,
এরপর দেখাচ্ছি এই ডিজাইনটা দেখেন, টু পিস।
এই যে এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর কাবলি টু পিস, কাশ্মীরি কাজের ভিতরে আছে, ঠিক আছে?
হ্যাঁ, এই থাকবে সাথে প্যান্ট।
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা খুব সুন্দর।
অনলি প্রাইস থাকবে অফার প্রাইস 450 টাকা।
এটাও 450।
হ্যাঁ, 450-এ।
আচ্ছা, বডি কত ভাই এগুলোর?
বডি থাকবে ফ্রি সাইজ এগুলা। এই একটা নায়রা কাট, হ্যাঁ, সর্বোচ্চ 42 পর্যন্ত পড়তে পারবে, ঠিক আছে?
মানে 42-44 পরা যাবে। এই যে এই হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু গাররা বাটার সিল্ক।
এই হচ্ছে এটার প্যান্ট গারারা, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে,
অনলি প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 500 টাকা করে, ঠিক আছে?
আচ্ছা এগুলো সবই অফারের প্রোডাক্ট, 500 টাকা।
অফারের প্রাইস 500 টাকা করে থাকবে। এরপর আরো কিছু অফারের ড্রেস দেখাচ্ছি। এটা দেখেন পমপম ডিজাইন করা
এটা দেখেন, এটা হচ্ছে পম পম ডিজাইন করা, নিচে কিন্তু প্যানেল দেওয়া আছে।
প্যান্ট, আর এই হচ্ছে ওড়না, চুনরি ডিজাইন করা।
এটা প্যান্ট, এই হচ্ছে ওড়না, চুনরি ডিজাইন, অনলি 500 টাকা।
অনলি প্রাইস থাকবে 500 টাকা। এরপর গাউন দেখাচ্ছি, এই একটা লেস ওয়ার্ক করা
আচ্ছা ভিউয়ার্স, এই গ্রাউন্ডটা দেখেন, এটা কিন্তু এখানে হচ্ছে টার্সেল দেওয়া আছে।
ভাইরাল একটা কালেকশন এটা, ঠিক আছে?
ওকে, প্যান্টটা বাটার সিল্কের ভিতরে পাবেন।
এই হচ্ছে এটার ওড়নাটা।
এই হচ্ছে ওড়নাটা, অনলি 500 টাকা।
অনলি প্রাইস থাকবে 500 টাকা। এটারও কালার আছে দুইটা, এই একটা কালার, অনলি প্রাইস থাকবে 500 টাকা করে।
কালার আছে দুইটা, এটা একটা কালার, এটাও 500 টাকা করে।
500 টাকার আর দুইটা আইটেম দেখাবো, এরপর আমরা সব টু পিসে চলে যাবো, ঠিক আছে?
আচ্ছা, মানে আরো দুইটা থ্রি পিস দেখাবো তাই না, দুই তিনটা।
অফারের এই যে একটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন, প্যান্ট আর এই হচ্ছে ওড়না।
এই যে এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন, প্যান্ট, এ হচ্ছে ওড়না, 500 টাকা।
অনলি প্রাইস 500 টাকা করে, ঠিক আছে?
ভিউয়ার যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এটা সেম থাকবে প্যান্ট আর এই যে ওড়না, ওড়না কিন্তু লেস ওয়ার্ক করা আছে আবার, ঠিক আছে?
এটা প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা। ওকে,
অনলি প্রাইস থাকবে 500। এরপর দেখাচ্ছি এই একটা ডিজাইন, পাতা ডিজাইন, এই যে প্যান্ট, এই যে এটা অনেক হিট একটা ডিজাইন, অনলি প্রাইস থাকবে 500 টাকা করে।
500 টাকা। এইটা দেখেন, এটা খুব সুন্দর একটা পাতা ডিজাইন, এটা পমপম গ্রাউন্ড। আচ্ছা, 500 টাকা।
এরপর টু পিস, ঠিক আছে?
আচ্ছা, এরপর সবগুলো টু পিস দেখাবো। এটা দেখেন, এটা কিন্তু ফুলকারি গারারা।
এই যে টু পিসের ভিতরে দেখাবো, এটা দেখেন লাকনো ফুলকারি ডিজাইন করা গারারা দিয়ে, ঠিক আছে?
ওকে,
প্রাইস থাকবে একদম অফার প্রাইস মাত্র 500 টাকা করে।
এটাও 500 টাকা।
এগুলো সব জায়গায় 800 টাকা করে দাম, আমরা দিচ্ছি 500 টাকা।
আচ্ছা,
এরপর এই ডিজাইনটা দেখেন, এটা টু পিস, অনলি 2 পিস থাকবে, অনলি প্রাইস থাকবে 450 টাকা।
এই যে এটা দেখেন, এটাও নেক পোর্শনে কাজ করা। আচ্ছা, নিচের প্যানেলে কাজ করা, 450। এগুলো সর্বোচ্চ 42 পরা যাবে।
সর্বোচ্চ 42 পর্যন্ত করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, এটা পেস্ট কালার।
42 43 সবগুলোর সাথে ম্যাচিং প্যান্ট, ম্যাচিং ওড়না, অনলি প্রাইস 450।
আচ্ছা, 450। এগুলো সবগুলো টু পিস কটনের ভিতরে।
আর এই ড্রেসগুলো কিন্তু হোলসেল হয় না, এগুলো জাস্ট হচ্ছে স্টক ক্লিয়ারেন্স অফারের ড্রেস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে এগুলো জাস্ট স্টক যতক্ষণ অফার ততক্ষণ, স্টক শেষ হয়ে গেলে অফার আর দেওয়া পসিবল না।
এই একটা কালার, হ্যাঁ স্টক শেষ, অফারও শেষ। এই একটা কালেকশন, এটার এই যে অনলি 450 করে, মাস্টার্ড কালার, অনলি 450।
এটা একটা কালার, 450। এটা দেখেন, এগুলো আসলে গরমে কমফোর্টেবল কালেকশন।
রেগুলার ইউজ করতে পারবেন, অফিস ভার্সিটিতে পড়তে পারবেন, ঠিক আছে? এরপর দেখাচ্ছি এই ডিজাইনটা,
এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু হোয়াইটের ভিতর, এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা, কটন ফ্যাব্রিক।
সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা, অনলি প্রাইস থাকবে 450 আপু।
এটা হচ্ছে প্যান্টটা, 450।
হ্যাঁ কালারগুলো দেখাই, চারটা কালার, বডি থাকবে ফ্রি সাইজ এগুলো, প্যান্ট, এরপর হচ্ছে মিষ্টি কালার, সেম প্যান্ট থাকবে, আর লাস্ট ওয়ান থাকবে প্যাচ কালারটা,
এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, সেম প্যান্ট সেম ওড়না। আচ্ছা, এটা লাস্ট ওয়ান হচ্ছে পেস্ট কালার, এটাও থাকবে 450 করে।
অনলি প্রাইস 450 টাকা, একদম ধামাকা অফার।
এগুলো ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
এই একটা ডিজাইন দেখেন কত সুন্দর, হেভি এমব্রয়ডারি কাজ করা, সবচেয়ে লাক্সারিয়াস একটা ড্রেস, অফারে যাবে মাত্র অফার প্রাইস থাকবে 500 টাকা করে।
ওকে, একদম লাক্সারি কালার একটা ড্রেস, এটাও 500 টাকা করে।
হ্যাঁ এবার দেখাবো লিলেনের উপর ড্রেস, চায়না লিলেন, সম্পূর্ণ এখানে মিররের কাজ করা আছে।
এটা দেখেন, এটা চায়না লিলেন, এখানে বিডসের কাজ করা থাকবে।
এই হচ্ছে প্যান্ট, অনলি প্রাইস 450, 100% গ্যারান্টি থাকবে, 450 টাকা করে।
এটা হচ্ছে প্যান্টটা, এগুলো রং কষের গ্যারান্টি পাচ্ছেন 450। এটা দেখেন, এগুলো সবই বিডসের কাজ করা, ঠিক আছে, 450।
হ্যাঁ এরপর দেখাবো এই যে লোনের ড্রেসটা, টু পিস, এটা একটা ভাইরাল একটা ডিজাইন।
এটা লোনেরটা দেখেন, এটা কিন্তু আরও কম পাবেন, ঠিক আছে,
হ্যাঁ এটার প্রাইস যাবে মাত্র 350 টাকা করে।
350 টাকায়।
এগুলা মনে করেন মানে নামমাত্র মূল্য, এগুলার দাম অনেক বেশি, জাস্ট হচ্ছে এখন অফারে যাচ্ছে আর কি।
ওকে, 350।
এই যে 350। আরো কিছু দেখাচ্ছি 350, এটা সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সেরও কাজ করা আছে, কালার আছে চারটা, এটা 350-এ দিয়ে দিচ্ছি আপু, একদম অফার।
এটা একটা ডিজাইন, এটা এমব্রয়ডারি কাজ করা, সম্পূর্ণ ম্যাচিং কালার কাজ করা থাকবে, ঠিক আছে। কালার হবে চারটে, এটাও 350 টাকা, একদম ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন। সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর।
তা জামা বানাইতে মজুরি লাগে আপু 350-400 টাকা, আমরা সেখানে রেডিমেড বানাই দিচ্ছি 350, মানে একদম অফারে যাচ্ছে।
350-এ। আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা একটা গ্রাউন্ড, এটা খুব সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন।
গাউন 3 পিস থাকবে, এই যে প্যান্ট, এই যে ওড়না, অনলি প্রাইস থাকবে হচ্ছে অফার প্রাইস 400 টাকা করে।
এই হচ্ছে ওড়না, 400 টাকা।
হ্যাঁ এই একটা দেখেন 2 পিস, এটার সাথে ওড়না থাকবে, ফ্রি সাইজ স্মোকি করা যাবে, 350 টাকা, 350।
এটা একটা ডিজাইন, এটা গ্রাউন্ডের ভিতরে আছে। ওকে, এটাও 350।
জি এই একটা দেখেন, এটা 2 পিস, অনলি প্রাইস থাকবে 350।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা 2 পিস 350 টাকা।
এই একটা দেখেন
এটা একটা ডিজাইন। ভিউয়ার্স আজকে না নিলেই কিন্তু মিস করবেন, অনেক ডিজাইন আছে, কালার আছে।
350। শার্ট, ওপেন শার্ট, এটা টু পিস জামা প্যান্ট 350।
এটা ওপেন বাটন শার্ট, এটাও 350।
এই যে আরেকটা কালার, এটা এই যে 350-এর এটা একটা কালার, ফ্রি সাইজ, ঠিক আছে।
মানে এখন যা দেখাচ্ছে সবই 350 টাকা, একদম মেলা লেগে গেছে, ঠিক আছে।
এরপর একটা থ্রি পিস দেখাই।
এটা বিস্কিট কালার।
এই যে এই ড্রেসটা সব জায়গায় কিনতে গেলে আপনার 500 থেকে 600 টাকা লাগবে। আমরা থ্রি পিস দিব আপু মাত্র 400 টাকা দিয়ে দিব, মাত্র 400 টাকা থ্রি পিস।
এটা থ্রি পিস, থ্রি পিস দিচ্ছেন 400 টাকায়। আচ্ছা,
অন্য দামই আছে 400 টাকা। এই দেখেন একটা বক্স ডিজাইন টু পিস, এটা 350।
এটা একটা ডিজাইন, এটা টু পিস তাই না? 350। এটা একটা কালার, একটু খেয়াল করবেন, অনেকগুলো কালার ডিজাইন দেখাইছি আর অনেকগুলো কোয়ালিটি, তো প্রাইস এক একটা এক এক রকম।
এই একটা কালার, এই মাত্র 350।
এটা গার্মেন্টস কটন 350।
এগুলো সব টু পিস, ঠিক আছে। সবগুলোর সাথে হোয়াইট প্যান্ট থাকবে, আর লাস্ট ওয়ান থাকবে এই প্রিন্টটা।
ওকে, এটা হচ্ছে লাস্ট ওয়ান, এগুলো সবই গার্মেন্টস কটন।
তো এই ছিল আপু ড্রেস আমাদের, একদম অফারের ড্রেস, একদম ধামাকা অফার।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।